কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
আমি একদিন বিরক্ত হব তোমা থেকে, বন্ধ করে দেব ফেরার সমস্ত দরজা, স্তব্ধ করে দেব আমার কণ্ঠনালী, অন্ধ করে নেব তোমাকে দেখার ইচ্ছে শক্তি। পৃথিবীর সমস্ত ধর্ষিতার আর্তনাদ ঢেলে দেব তোমাকে শুনতে চাওয়া আমার যুগল কর্ণে, তোমাকে ফেরাতে চাওয়া মনে বসিয়ে রাখব হিটলারের আক্রোশ। একদিন আমি বিরক্ত হব জীবন থেকে, নদী থেকে হয়ে উঠব শুকনো বালুচর, আমার পাহাড়গুলো সমতল হয়ে শুয়ে থাকবে মরুভূমির বুকে। পৃথিবীর সর্বনিকৃষ্ট আক্রমণে তছ নচ করে দেব আমার স্বপ্নগুলো। আমার হৃদয় বাগানের পুষ্পশ্রী বিনষ্ট করব ঘৃণিত অ্যাসিডের বন্যায়, নির্দ্বিধায় পান করে নেব হাইড্রোফ্লিস বেলচেরির লালা। ক্ষুধার্ত বাঘের মতো খুপলে খুপলে খাবো বীচ অ্যাপলের সর্বাঙ্গ। আমাকে রাগিও না হে দানবপুঞ্জ, পৃথিবীর ইতিহাস খুলে দেখো, কালে কালে আমার কলমের আঁচড়েই তুমি ঘৃণিত হয়েছিলে সর্বজনে। আজ না হয় আরেকবার কলম গর্জে উঠবে তোমাদের বিপক্ষে, আমার, আমাদের। যদি আরেকবার আমার বোনের পাপড়ি ছিঁড়ে দেখো, আরেকবার আমার অধিকারে বাম হাত দাও, আরেকবার আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয় রাজপথ, কথা দিচ্ছি ইতিহাসের এক কোটি বছর গভীরে পুঁতে রেখে দেব তোমার নির্লজ্জ মৃতদেহ।